চিকেন কিন্তু আমরা কম বেশি বাড়িতে সবাই বানিয়ে থাকি। আজকে যে চিকেন কষার রেসিপিটি বানাবো সেটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু। আপনারা চাইলে আমার এই পদ্ধতি অনুসরণ করে বাড়িতে বানিয়ে দেখতেই পারেন। আশা করি খেতে খারাপ লাগবে না। তাহলে চলুন রেসিপিটি বানিয়ে ফেলি। চিকেন কষা রেসিপিটি বানানোর জন্য আমি এক কেজি চিকেন বড় বড় করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে ম্যারিনেট করার জন্য আমি এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিলাম এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো এক টেবিল চামচ টক দই ও অর্ধেক লেবুর রস। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে আমি চিকেনগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবারে আমি এক টেবিল চামচ মতো তেল দিয়ে চিকেনটাকে আবারও ভালো করে মেখে নেব। আমি চিকেনগুলোকে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। আপনাদের হাতে সময় থাকলে আপনারা এক ঘন্টাও রাখতে পারেন। এরপর আমি কড়াইতে চার টেবিল চামচ তেল গরম করে নিয়ে একে একে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ ও সামান্য একটু জিরে। মশলাগুলোর থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলে আমি এর মধ্যে সামান্য চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার ফলে চিকেনের রং এবং স্বাদটাও ভালো আসবে। পেঁয়াজটা এক মিনিট ভাজার পর আমি এর মধ্যে এক স্পুন আদা রসুন পেস্ট দিয়ে দেব। আদা রসুন পেস্টটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এরপর আমি একটা টমেটো পিউরি করে এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি একে একে সব মশলাগুলো এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী দেবেন।
এরপর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে চিকেনের রঙটা একটু ভালো আসে। এবারে আমি মশলাগুলোকে ততক্ষণ কষাবো যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসে। মশলাগুলো ভালো করে কষানোর পর আমি আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। মশলার সাথে চিকেনগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। এবারে আমি কড়াইতে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি কিন্তু চিকেনের মধ্যে কোনো জল দিইনি, চিকেন থেকেই যে জল বেরিয়েছে তাতেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। এইভাবে প্রায় দশ মিনিট রান্নার পর আমি চিকেনের মধ্যে কুচানো ধনেপাতা দিয়ে দেব। চিকেনটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দেব। আমার চিকেন কষা রেসিপি খাওয়ার জন্য একদম রেডি।